হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই দেখছেন, আজ করতে চলেছি চিলি চিকেন, ফ্রায়েড রাইস এবং কষা কষা আলুর দম। পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন। এর জন্য আমার এইসব উপকরণগুলো লেগেছে। এখানে বন্ধুরা দেখেছেন, ফ্রায়েড রাইসের সবজিগুলো ভেজে নিয়েছি এবং ভাতের সাথে এরপর ভাজা করব। এবং এখানে হচ্ছে কষা কষা আলুর দম। আর এখানে চিলি চিকেনের চিকেনগুলি সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম এবং তারপরে ভেজে নিচ্ছি। ভালো করে লাল লাল করে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এরপরে যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিলি চিকেনের সব কিছু উপকরণ দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর এটাকে একটু সস আরও দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এরপরে জল ঢালবো এবং জল দেবো, ও হচ্ছে তারপরে আরও সব উপকরণগুলো দেবো। চিকেনটা ফুটে যাওয়ার পর আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি এবং এখানে রাইসটা আমি নেড়ে নিচ্ছি। সব কিছু সবজি দিয়ে ঘি দিয়ে নেড়ে নিচ্ছি। এখানে ভালো করে ভেজে নিতে হবে।
ভালো লাগলে বন্ধুরা recipiটা আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং লাইক করবেন।